পরিচয় করে দেব তাদের সঙ্গে। স্টুডিওতে আছেন ব্যারিস্টার rumeen farhana, সাবেক সংসদ সদস্য সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিএনপি। স্বাগত এই আয়োজনে। আছেন ডাক্তার জাহিদুর রহমান, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য, রাজনৈতিক বিশ্লেষক। স্বাগত জানাই আমাদের এই আয়োজনে। দর্শক, আপনারা জানেন যে
rumeen farhana, doctor Zahid.
সাংবাদিক eliashossain যখন ডক্টর জাহিদুর রহমান এবং রুমিন ফারহানার বিষয়ে অভিযোগ করেছিলেন অবৈধ সম্পর্ক বা বিননা বিষয়ে, আমি মনে করেছিলাম সাংবাদিক ইলিয়াস তো কত কথাই বলে, এগুলোতে পাত্তা দেওয়ার কি আছে। কিন্তু আজকে আমি
তারেক রহমান বিয়ে করে ফেলায় মন ভেঙে যায় রুমিন ফারহানার। পরবর্তীতে ক্ষমতার কাছাকাছি থাকার জন্য তারেক রহমানের আধার রাতের সাথী হন rumeen farhana.
Doctor জাহিদের পরকীয়া সম্পর্কে মুখ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, rumeen farhana জামাতকে নিয়ে তার একটা চুলকানি আমরা লক্ষ্য করি। জামাতকে নিয়ে ভালো কথাও বলেছেন rumeen farhana। এবার রুমিন ফারহানাকে নিয়ে ডক্টর জাহিদুর রহমান এর সাথে যে একটা অবৈধ সম্পর্ক আমরা ইতিপূর্বে শুনেছি, তার একটি প্রমাণ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমি মনে করেছিলাম সাংবাদিক ইলিয়াস তো কত কথাই বলে, এগুলোতে পাত্তা দেওয়ার কি আছে। কিন্তু আজকে আমি ডক্টর জাহিদুর রহমানের স্ত্রীর কাছ থেকে যে অভিযোগ পেলাম ফেসবুক পোস্টের মাধ্যমে, তাতে আমি চিন্তা করলাম যে এ বিষয়ে কিছু কথা বলা দরকার। আমি সাধারণত নারী পুরুষের সম্পর্ক বৈধ অবৈধ বা এইসব বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না, আমার কাছে খুব নোংরামি মনে হয়। বাট আমি মনে করি যে আসলে এই বিষয়ে একটু কথা বলা উচিত, কারণ সেখানে ডক্টর জাহিদুর রহমানের স্ত্রী বলেছেন যে তাকে শেষ করে ফেলা হতে পারে। এখন শেষ করে ফেলা হতে পারে বলতে তিনি কি বলছেন আমি জানি না, হয়তো মৃত্যু হতে পারে। এবং তিনি তার স্বামীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। তার স্বামী হচ্ছে ডক্টর জাহিদুর রহমান, যিনি ইউটিউবে আমাদেরকে অনেক জ্ঞান দেন, অনেক পরামর্শ দেন। এবং সেখানে রুমিন ফারহানার মতো একজন নেত্রী, বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা, তার মতো একজন বড় নেত্রী, তিনি ব্ল্যাকমেইল করতেছেন ডক্টর জাহিদুর রহমানকে, জাহিদুর রহমান হুমকি দিচ্ছেন, এটা শুনে আবার স্ট্রোক করতেছেন আবার তার শ্বশুর। মানে খুবই একটা বিদঘুটে কাহিনী, খুবই করুণ কাহিনী। দর্শক, আসলে আমরা যাদেরকে আসলে খুব ভালো মনে করি, জ্ঞানী মনে করি, তাদেরও কিন্তু একটা অন্ধকার দিক আছে। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। ডক্টর জাহিদুর রহমানের স্ত্রীর নাম হচ্ছে আনা নাসরিন। তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, সেটা হচ্ছে যে 21শে জুন 2025, মানে জুন মাসের 21 তারিখে 2025, তিনি বলেছেন যে আমাকে একটি অজ্ঞাত ফেসবুক আইডি থেকে জানানো হচ্ছে যে একজন প্রভাবশালী নেত্রীর কাছে আমার স্বামীর একটি ব্যক্তিগত ভিডিও রয়েছে। মানে প্রভাবশালী নেত্রী মানে রুমিন ফারহানার কথাই বলেছেন। অভিযোগ করা হয় যে উক্ত ভিডিও ব্যবহার করে তিনি দীর্ঘ কয়েক বছর যাবৎ আমার স্বামীর কাছ থেকে বিভিন্ন অনৈতিক সুবিধা আদায় করেছেন। সংসদের হ্যান্ড গ্লাস লেখা, হ্যান্ড গ্লাস কি জানি না, হ্যান্ড গ্লাস লেখা থেকে শুরু করে বিদেশি দূতাবাসে চাপ সৃষ্টি করে ইনভাইটেশন, এমনকি আরো কিছু বিষয় যা উচ্চারণ করাও শিষ্টাচার বহির্ভূত। সেই অজ্ঞাত আইডির দাবি আমার স্বামীর একটি পরকীয়ার ভিডিও তার নিজের কাছেও আছে। এই কথা জানার পরে আমার স্বামী ধারণা পোষণ করেন, স্বামী মানে জাহিদুর রহমান আর কি, ধারণা পোষণ করেন যে এই আইডি হয়তো গোয়েন্দা সংস্থার সঙ্গে সংশ্লিষ্ট। পরবর্তী সময়ে উক্ত আইডি থেকে আমাকে অনেকবার মেসেঞ্জার ভিডিও কল করে আমার স্বামীর সেই ভিডিওটি দেখানোর চেষ্টা করা হয়। আমি নীতিগতভাবে কারো ব্যক্তিগত ভিডিও দেখা গর্হিত মনে করায় কখনোই সেই ফোন রিসিভ করিনি। এবার ব্যাকগ্রাউন্ডে যাই। গত বছরের 6 এপ্রিল বা 7 এপ্রিল আমার স্বামী ডক্টর জাহিদুর রহমান স্বীকার করেন যে তার একটি ব্যক্তিগত ভিডিও তার এক প্রাক্তন প্রেমিকার মাধ্যমে একজন প্রভাবশালী নেত্রী হস্তগত করেন, মানে rumeen farhana। 2019 সাল থেকে আমার স্বামী বারবার কথাবার্তা এবং আচরণে জিম্মিত্বের বিবিধ ইঙ্গিত দিয়ে আসছেন। মানে 19 সাল থেকেই আমার স্বামী জাহিদুর রহমান বলতেছেন যে তার একটা ব্যাপার আছে, এটাতে সে আসলে জিম্মি যে কোনো একজনের কাছে। 2025 সালের 21শে জানুয়ারি ব্রেনের আয়োজনে বাংলা একাডেমির একটি আলোচনা সভায় আমার স্বামী ডক্টর জাহিদুর রহমান একজন প্রভাবশালী নেত্রীর চাপের কথা বলে আমাকে উক্ত অনুষ্ঠান না যেতে বোঝানোর চেষ্টা করেন এবং পরবর্তীতে তিনি নিজেও উক্ত আলোচনা সভা থেকে বিরত থাকেন। এই ঘটনা জানার পর আমার বড় ননদ ঘটনার ভয়াবহতা অনুমান করতে পেরে অফিসে থাকা অবস্থায় একটা মাইল্ড হার্ট অ্যাটাকে আক্রান্ত হন এবং 2 দিন আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। মানে ছোট ভাইয়ের এই ভিডিও বা অতীত কালো ইতিহাস এটা জানার পরে ডক্টর জাহিদুর রহমানের বড় বোন হার্ট অ্যাটাক করেন এবং 2 দিন আইসিইউতে থাকেন। এই বছরের 11ই মে ডক্টর জাহিদুর রহমান তার স্ত্রীকে বলেন যে তিনি খুব বিপদে আছেন, তার স্ত্রীর সাহায্য তার প্রয়োজন, তবে এখন তিনি কিছু বিস্তারিত বলতে চান না, আরো সময় চান। এর 11 দিন পর মানে 23শে মে জাহিদুর রহমানের স্ত্রী বলেন যে আমি এই বুদ্ধিভিত্তিক ডাকাতি প্রতিহত করার চেষ্টা করলে 21শে জুন 2024 সাল থেকে ধারাবাহিকভাবে আমার কাছে তথ্য আসতে থাকে যে আমাকে সরিয়ে ফেলার পরিকল্পনা চলছে, মানে তাকে মেরে ফেলার পরিকল্পনা চলতেছে। তাহলে তাকে মেরে ফেলার পরিকল্পনা কে করতেছে? তার স্বামী ডক্টর জাহিদুর রহমান নাকি অন্য কেউ? যাই হোক, এরপর 5ই জুলাই 2025 এই ঘটনা জানার পরে, মানে এই যে তাকে সরিয়ে ফেলা হবে, মানে ডক্টর জাহিদুর রহমানের স্ত্রীকে সরিয়ে ফেলা হবে, এই ঘটনা জানার পরে ডক্টর জাহিদুর রহমানের শ্বশুর স্ট্রোক করেন এবং 5 দিন তিনি সিএমএইচ এ চিকিৎসাধীন ছিলেন। এর 6 দিন পরে 11ই জুলাই আমি জিডি করার কথা বললে আমার স্বামী মিডিয়া ট্রায়ালের ভয়ে আমাকে নিবৃত্ত করেন। একই সঙ্গে আমার অগোচরে তিনি আমার ভাই, বোন এবং বন্ধু রুমার কাছে আমাকে মানসিক রোগী হিসেবে চিহ্নিত করেন। এরপর 3রা আগস্ট 2025 আমার স্বামী আমাকে ডক্টর নাসিম জাহান, তিনি হচ্ছেন অ্যাসোসিয়েট প্রফেসর সাইকিয়াট্রিস্ট, তার কাছে শিডিউল বুক করে আমাকে জোরপূর্বক পাঠানোর চেষ্টা করেন, যাতে একটা ভুয়া মানসিক সার্টিফিকেট তৈরি করতে পারেন এবং যাতে আমাকে পাগল প্রমাণ করা যায়। এই সন্দেহে আমি সেখানে যাইনি। এবং 2016 সাল থেকে পরিচিত এক সাংবাদিক আমাকে বহুবার ফোন করার পর গত 2রা সেপ্টেম্বর, মানে এই মাসেরই 2 তারিখে আমি তার সাথে কথা বলি।
তিনি কৌশলে আমার স্বামী ডক্টর জাহিদুর রহমান সম্পর্কে তার ব্যক্তিগত তথ্য আদান প্রদানের চেষ্টা এবং আমাকে ডক্টর জাহিদুর রহমানের বিরুদ্ধে উস্কানি দেওয়ার চেষ্টা করেন। এবং এই সাংবাদিক ইতিপূর্বেও আমার স্বামী সম্পর্কে আমাকে অনেক বিভ্রান্তিকর তথ্য সরবরাহ করেছেন এবং আমি নিশ্চিত যে আমার নাম ব্যবহার করে এই সাংবাদিক ইলিয়াস হোসেনের কাছে বিকৃত তথ্য পাঠিয়েছেন। কারণ ডক্টর জাহিদুর রহমান রুমিন ফারহানার পার্ট টাইম হাজব্যান্ড, এই উক্তি কেবল আমি তার মুখে শুনেছি, মানে ইলিয়াসের মুখে। এর পরিপ্রেক্ষিতে eliashossain 5 সেপ্টেম্বর 2025 তারিখে একটা আপত্তিকর ভিডিও বানান, যেখানে আমার স্বামী জাহিদুর রহমানকে চারিত্রিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করা হয়েছে। এরপর 7 সেপ্টেম্বর eliashossain তার নিজের ফেসবুক পেজে পোস্ট করে লিখেন যে অপেক্ষা করুন, কাজ চলছে। এর মাধ্যমে তিনি একাধিক ভিডিও প্রকাশের ইঙ্গিত দেন। মানে ইলিয়াস বলতেছেন যে তার কাছে জাহিদুর রহমানের একাধিক ভিডিও আছে, অথচ আমার জানা মতে আমার স্বামীর মাত্র একটা ভিডিও বিদ্যমান। আমার সমস্ত তথ্য, প্রমাণ, বিবৃতি পার্সোনাল জার্নাল এ টাইম স্টাম্প সহ সংরক্ষিত এবং আমার আইনজীবীর কাছে জমা রয়েছে। এরপর 8 সেপ্টেম্বর আমাকে জানানো হয় যে একদল এডিটর নকল ছবি ভিডিও তৈরি করতেছে, যা ইলিয়াস হোসেনের মাধ্যমে প্রচার করা হবে। এরপর 13 সেপ্টেম্বর আমাকে জানানো হয় যে আমার স্বামীকে আক্রমণের ষড়যন্ত্র চলতেছে। তো আমি সেই সাংবাদিককে আইনি দায়বদ্ধতার বিষয়ে সতর্ক করলে উক্ত সাংবাদিক নিজে দায় অস্বীকার করেন। আজ আমি যখন eliashossain এবং উক্ত সাংবাদিকের বিরুদ্ধে, মানে আজকের ঘটনা, ডক্টর জাহিদুর রহমানের স্ত্রী বলতেছেন যে আজ আমি যখন eliashossain এবং উক্ত সাংবাদিকের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা করতে চাই, তখন আমার স্বামী ডক্টর জাহিদুর রহমান আমার বড় ভাইকে হোয়াটসঅ্যাপে কল করে বলেন যে যদি এই মামলা করি তাহলে তিনি আমাকে ডিভোর্স দিবেন। এতে আমার দৃঢ় ধারণা হয় যে সত্যি হয়তো ইলিয়াস হোসেনের কাছে এমন কোনো গোপন ভিডিও বিদ্যমান যা ব্যবহার করে একজন প্রভাবশালী নেত্রী মানে rumeen farhana আমার স্বামীর রাজনৈতিক মতামত নিয়ন্ত্রণ করতেছেন। আমি সকলকেই সতর্ক করছি যে আমার দাম্পত্য সঙ্গীর কোনো আসল নকল বা কোনো ভিডিও যেন কেউ প্রকাশ না করে। আমার স্বামী যদি আমার কাছে কোনো অপরাধ করে থেকে থাকে তাহলে আমি আইনগত পথে তা মোকাবেলা করব। কোনো সাংবাদিক বা জনগণের কাছে আমি বিচার প্রার্থনা করব না এবং করিও নি কোনোদিন। আমার স্বামী ডক্টর জাহিদুর রহমান আমার সঙ্গে কোনো দাম্পত্য অপরাধ করে থাকলে সে বিষয়ে অভিযোগ আনার একমাত্র আইনগত অধিকার আমার। কারো ব্যক্তিগত ভিডিও ধারণ, সংরক্ষণ এবং প্রচার প্রকাশ দণ্ডনীয় অপরাধ। আমি বিশ্বাস করি যৌন গোপনীয়তা কেবল নারীর অধিকার নয়, পুরুষের সমান অধিকার। শুনলেন তো দর্শক, এই হচ্ছে কি অবস্থা। আসলেই হয়তো মানে যেটা আমি বুঝলাম আর কি, যে এখানে দুইটা পসিবিলিটি হতে পারে। এক হচ্ছে ডক্টর জাহিদুর রহমানের সঙ্গে রুমিন ফারহানার সম্পর্ক ছিল হয়তো অতীতে কোনো এক সময়, অথবা হয়তো ডক্টর জাহিদুর রহমানের সঙ্গে এমন একটা মেয়ের সম্পর্ক ছিল এবং সেখানে কিছু গোপন ভিডিও করা হয়েছে, যে ভিডিওটা ডক্টর জাহিদুর রহমানের ওই সাবেক প্রেমিকা রুমিন ফারহানার কাছে হস্তগত করেছে। আবার এমন হতে পারে যে rumeen farhana নিজেই ডক্টর জাহিদুর রহমানের প্রেমিকা ছিল এবং রুমিন ফারহানার কাছে ডক্টর জাহিদুর রহমানের ভিডিও আছে। তো এগুলো কোনোটা কিন্তু আমার কথা না, এগুলো আমি ডক্টর জাহিদুর রহমানের স্ত্রী অ্যানা নাসরিন, সেই অ্যানা নাসরিনের ফেসবুক পোস্ট থেকে আমি শেয়ার করলাম। দর্শক, আসলে একটা মানুষের জীবন অনেক ধাপ থাকে, একটা ধাপ থেকে একটা ধাপ, সেই ধাপ থেকে একটা ধাপ। তো জীবনের কোনো এক পর্যায়ে হয়তো কোনো একটা মেয়ের সঙ্গে সম্পর্ক হয়েছে, সেই সম্পর্ক rumeen farhana হতে পারে বা অন্য কেউ হতে পারে, এবং সেই সময় একটা ভিডিও করা হয়েছে, সেই ভিডিও দিয়ে একটা মানুষকে বছরের পর বছর ব্ল্যাকমেইল করতেছে, দিনের পর দিন ব্ল্যাকমেইল করতেছে। ব্ল্যাকমেইল করে এই যে বলতেছেন যে rumeen farhana ব্ল্যাকমেইল করে নাকি ওই যে সংসদের বিভিন্ন কাজকর্ম করায়, যখন এমপি ছিল দূতাবাসের ইনভাইটেশনের আদায় করে নেয়, কত কথাবার্তা। আমি জানি না সত্য কিনা, কিন্তু আমি শুধু এই অ্যানা নাসরিনের ফেসবুক পোস্টটা আপনাদেরকে পড়ে শোনালাম। কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, আপনারাও পড়ে দেখতে পারেন যে আসলে কি চলতেছে। দর্শক, কি আর বলবো, কিছু বলার নেই। আপনারা কমেন্টে জানাবেন আর কি যে আপনারা কি ভাবছেন যে স্ত্রী অভিযোগ করতেছে ডক্টর জাহিদুর রহমান তাকে ডিভোর্স দেওয়ার হুমকি দিচ্ছেন, তাকে সরিয়ে ফেলতে চাইছেন, এরকম নানান অভিযোগ। ডক্টর জাহিদুর রহমান আমার একজন আইডল, আমি তার ভিডিও প্রায় প্রতিদিন দেখি। তার মতো একজন লোকের কাছ থেকে আমি এটা আশা করিনি। এই বর্তমান ইউনূস সরকার তাকে আবার বিসিএস এর ভাইবা বোর্ডের সদস্য নিযুক্ত করেছে এবং তিনি একটি সংস্কার কমিশন সদস্য ছিলেন। তো এত কিছুর পরেও এই ধরনের একটা ব্যক্তির বিরুদ্ধে তার স্ত্রী অভিযোগ।
মান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য, রাজনৈতিক বিশ্লেষক। স্বাগত জানাই আমাদের এই আয়োজনে। দর্শক, আপনারা জানেন যে ভোটকে সামনে রেখে সবসময় আমরা দেখি দলগুলোর মধ্যে জোট কেন্দ্রিক হবার একটা প্রবণতা দেখা দেয়। বিশেষ করে গত কয়েকদিনের ঘটনা যদি আমরা বলতে যাই, বড় বড় দলগুলো ছোট ছোট দলগুলোর কাছে আসলে যাচ্ছিল জোটবদ্ধ হবার জন্য। সব নির্বাচনের সামনে ঠিক একই চিত্র আমরা দেখতে পাই। বিশেষ করে এবারে যে পরিবর্তনটি আমরা দেখতে পাচ্ছি, ইসলামিক দলগুলোর জোটবদ্ধ হবার একটা প্রক্রিয়া আসলে শুরু হয়ে গেছে এবং আমরা সেই সাথে দেখতে পাচ্ছি যে বামপন্থী যে দলগুলো হচ্ছে তারাও আসলে জোটবদ্ধ হবার চেষ্টা করছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে শেখ হাসিনা সরকারের সময় কোণঠাসা যে জামাত ছিল, তারা বেশ সরব হয়ে উঠেছে এই এবারের নির্বাচনকে কেন্দ্র করে। সামনে যে নির্বাচন আসছে, বিএনপির সঙ্গে মিত্রতা ভুলে তারা ইসলামিক দলগুলোর সাথে জোটবদ্ধ হবার চেষ্টা করছে। সেই সব কিছু নিয়ে আজ আমরা আলোচনা করব। ব্যারিস্টার rumeen farhana, আপনাকে দিয়ে শুরু করি। এই যে বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম, জোটবদ্ধ হবার যে প্রবণতা, বিশেষ করে জামাতকে নিয়ে শেষ পর্যন্ত যে কথাটি বলছিলাম, কিভাবে দেখছেন বিএনপিকে ভুলে তারা তো আলাদা জোট করার চেষ্টা করছে, কিভাবে দেখছেন সেটিকে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, একটা নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটা দলেরই একটা আশা থাকে যে তার পক্ষে সর্বোচ্চ কতটি আসন নিয়ে সংসদে যাওয়া সম্ভব। দলটি ছোট হোক, মাঝারি হোক, বড় হোক, জনপ্রিয় হোক কিংবা তেমন জনপ্রিয় না হোক, যেই দলই হোক না কেন এরকম একটি লক্ষ্য থাকবে, এটাই স্বাভাবিক। এবং আমি মনে করি সেই লক্ষ্য থেকে জামায়াতে ইসলামী চেষ্টা করছে অন্য যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে তাদের সঙ্গে একত্র হয়ে একটা মোর্চা বা জোট গঠনের। এটার মধ্যে আমি কোনো অন্যায়ও কিছু দেখি না। একসময় তারা বিএনপির সঙ্গে যেমন আন্দোলন করেছে, একসময় তো তারা আওয়ামী লীগের সঙ্গেও যুগপৎ আন্দোলন করেছে। সো সময়ের পরিবর্তনে যখন যেই দলের সঙ্গে গিয়ে জোটবদ্ধ হয়ে তাদের পক্ষে সুবিধা হয়েছে সেভাবেই তারা রাজনীতি করেছে। এবং রাজনীতি আসলে এটাই, এটা যে শুধু জামাতের ক্ষেত্রে প্রযোজ্য তা না, এটা যে কোনো দলের ক্ষেত্রেই প্রযোজ্য।
একই বিষয় নিয়ে যদি ডাক্তার জাহিদুর রহমান আপনার কাছে আসি, সেটা এবার দুটি ঘটনা বিশেষ করে নজর কেড়েছে। যখন বলি 21 জানুয়ারি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেটি যেমন সবার নজর কেড়েছে, তেমনি বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গিয়ে যখন ইসলামী আন্দোলনের সাথে সাক্ষাৎ করেছেন, সেটিও বিশেষ করে নজর কেড়েছে। কি মনে হচ্ছে জামাতের সঙ্গে যে দলগুলো আছে, যে এই দলগুলোর সাথে আসলে হাত বাড়াচ্ছে, সেগুলো বিএনপি কি বেশি কাছে টানতে পারবে, নাকি যে ইসলামপন্থী দলগুলো বেশি আছে, কাদের পাল্লা ভারী হতে যাচ্ছে?
ধন্যবাদ। আমি মনে করি এখন এই মুহূর্তে মূল প্রতিদ্বন্দ্বী, আমরা আওয়ামী লীগকে যদি সরিয়ে রাখি তাহলে বিএনপি আর জামায়াত, এবং জামায়াত মোটামুটি এই বার্তা তারা দিয়েছে যে তারা আলাদাভাবে নির্বাচন করতে চায়। বিএনপিরও আসলে আমি মনে করি জামায়াতকে এখন আর প্রয়োজন নেই। 2001 সালে যে জোটবদ্ধ নির্বাচনের প্রয়োজন ছিল, আওয়ামী লীগ থাকলে যে ধরনের জোট হওয়ার কথা, বিএনপি এখন খুব স্বাভাবিকভাবেই দেখছে এটা তার জন্য আসলে আর কোনো বেনিফিশিয়াল কিছু না এবং প্রয়োজন নেই। সবচেয়ে জরুরি কথাটা হচ্ছে এটা।
সেটিকে একটু জানবো যে কেন প্রয়োজন নেই?
বিভিন্ন জায়গায় জামায়াতের যে পার্সেন্টেজ অফ ভোট আছে, তাদের এই ভোটটা যদি বেশ টাফ একটা কম্পিটিশন বিএনপির হয়, তো আমরা যদি গিভেন আগের আওয়ামী লীগের কথা বলছি, এখনকার আওয়ামী লীগ না, যখন একটা টাফ কম্পিটিশন হতো, দুই দলেরই মোটামুটি কাছাকাছি সমান ভোটার ব্যাংক আছে, তখন জামায়াতের ভোটটা একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করার সম্ভাবনা থাকে, যেটা 2001 সালের নির্বাচনে হয়েছিল।
হুম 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 হুম
সো আওয়ামী লীগ যখন থাকছে না, বা আওয়ামী লীগ যদি তার নামেও এবার নির্বাচনে আসে, তার অবস্থা এতটাই খারাপ, বিএনপির আর জামাতের সাম পার্সেন্টেজ ভোটের প্রয়োজন নাই। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি জামাতকে এবার আলাদাভাবে নির্বাচন করতে দিয়ে বিএনপির একটু দেখা উচিত জামায়াতের শক্তিটা আসলে কতটুকু।
শক্তিটা কতটুকু
ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের ভোটের এই যে কত পার্সেন্ট মানুষ জামায়াতকে আসলে ভোট দেয়, এটা ভবিষ্যতের রাজনীতিতে কিন্তু কাজে লাগবে। সো এটা দেখার ব্যাপার আছে।
কাজে লাগবে। হুম হুম হুম
নাম্বার 2, এখন বিএনপি যেটা খুব স্বাভাবিকভাবে চেষ্টা করবে জামায়াত যাতে খুব বড় কোনো অ্যালায়েন্সে যেতে না পারে। ইভেন আমি মনে করি ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলগুলোকেও যদি একত্রে রেখে জামায়াত নির্বাচনে আসে, খুব বড় কিছু করতে পারবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে বিএনপি তাহলে কেন ইসলামী আন্দোলনের সাথে বসলো বা আরো দুই একটা ইসলামিক দলের সাথে বসছে?
কেন বসলো?
এটা আমার ব্যাখ্যাটা হচ্ছে এইরকম, জামায়াত যেহেতু রাইটিস্ট পলিটিক্স করে, বিএনপির এক ধরনের ইমেজ ছিল প্রো ইসলাম।
হুম হুম হুম
আমরা জিয়াউর রহমান যখন ফিফথ অ্যামেন্ডমেন্ট করেন, তিনি আমাদের এখানে সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম যোগ করেছেন এবং আমাদের রাষ্ট্রীয় মূলনীতির মধ্যে পরম করুণাময় আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস যুক্ত করেছিলেন। এখন যেটা হয়েছে, জামায়াতের সাথে যখন উনি আলাদা হচ্ছে, বিএনপি এক ধরনের সেন্ট্রাল জায়গায় সেন্ট্রিস্ট হয়ে উঠছে, বা সেন্ট্রাল লেফটরাও বিএনপিকে এখন অপশন মনে করছে। ফলে বিএনপি সম্ভবত এটাও একটু ভয় পায় যে তার এক ধরনের প্রো ইসলাম পরিচিতি ছিল, বেশ ভোট ছিল সেই অর্থে, সেটা আবার নষ্ট হয়ে যায় কিনা। সে কারণে তারা কিছু ইসলামী দলের সাথেও এক ধরনের যোগাযোগ রাখবে। এবং আমরা দেখব ইসলামী আন্দোলনের সাথে একটা 10 দফা আলোচনা হয়েছে, ওর মধ্যে একটা ছিল কোরআন এবং শরিয়ার বাইরে কোনো আর মানে কোনো কোনো আইন করবে না বা এরকম একটা কথা কিন্তু সেখানেও বলা হয়েছে।
ছিল। আচ্ছা
সো বিএনপি ওই জিনিসটাও সাথে সাথে ধরে রাখতে চাচ্ছে। এটা মানে এই না যে ইসলামী আন্দোলনের ভোট না হলে বিএনপি জিততে পারবে না।
আচ্ছা, ব্যারিস্টার rumeen farhana, একই বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাই, কি মনে হচ্ছে যে ধর্মভিত্তিক আমরা আসলে দল সেভাবে শক্তিশালী দল বাংলাদেশে কখনো দেখিনি, আপনার কাছে কি মনে হয় যদি যেমনটি জাহিদুর রহমান বলছিলেন যে যদি বিএনপি এবার দেখা উচিত বিএনপির যে আসলে ধর্মভিত্তিক দলগুলো আসলে কতটা শক্তিমত্তা প্রদর্শন করতে পারে, সেক্ষেত্রে বিএনপি কি এরকম কিছু দেখবে কিনা যে তারা কতটা আসলে শক্তিমত্তা প্রদর্শন করছে, কতটুকু তাদের শক্তি আছে?
শুধু তো বিএনপি নয়, বাংলাদেশে যারা আসলে মধ্যপন্থী মতাদর্শে বিশ্বাস করে, রাজনৈতিকভাবে শুধু নয় সামাজিকভাবেও যারা মধ্যপন্থায় বিশ্বাস করে, এটি আসলে তাদেরও একটি দেখবার বিষয়। গত কয়েকদিনের কিছু ঘটনার দিকে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই।
হুম হুম
আমরা দেখেছি বেশ কয়েকজন সিনেমার <clears throat> যারা অভিনয় করেন, অভিনয় শিল্পী, তাদের কয়েকজনের প্রোগ্রাম বাতিল হয়েছে।
হুম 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 হুম
আজকে বোধহয় লেটেস্ট হয়েছে পরিমণি অপু বিশ্বাসের একটা প্রোগ্রাম, এর আগে পরিমণির হয়েছে, তার আগে মেহজাবিনের হয়েছে।
অপু বিশ্বাসের, জি, হুম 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 পরিমণির একটি হুম হুম
সো আমরা সিরিজ ঘটনাগুলো দেখছি। এর মধ্যে আর জয়পুরহাটে মেয়েদের ফুটবল খেলাকে বা ক্রিকেট খেলাকে কেন্দ্র করে একটা ভীষণ মানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে।
নারী ক্রিকেট ম্যাচ, হুম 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 একদম,
আজকে আমি দেখছিলাম আমাদের ধর্ম উপদেষ্টা বলেছেন যে কোনো নারী সাংবাদিক বোধহয় তার কাছে খবর নিউজ আনতে যেতে পারবে না বা এরকম একটা কিছু, if I am not wrong. মানে আমি এই আস্তে আস্তে আমি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি দেখছিলাম। তো এই বার্তাগুলো কিন্তু একটা ইন্ডিকেশন দেয় আমাদেরকে, সমাজে এক ধরনের চরমপন্থা বা এক ধরনের র্যাডিক্যালাইজেশনের উত্থান হচ্ছে। আপনি আমি আপাতত এটা চোখ বন্ধ করে হয়তো এড়াতে পারবো, because আমরা ঢাকার মানে প্রাণকেন্দ্রে বাস করি। আপনি আমি আমরা যে ধরনের অবস্থা থেকে উঠে এসেছি, আমাদের হয়তো এখনই এটা এফেক্ট করবে না, তবে বুবলি এটা এফেক্ট, বাবলি এটা এফেক্ট করতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না। সো আমরা যারা মধ্যপন্থায় বিশ্বাস করি, কোনো চরমপন্থায় না, আমাদের নেক্সট ইলেকশনটা কিন্তু তাদের জন্য একটা বিরাট পরীক্ষার জায়গা হবে।
হুম হুম হুম
এই যে জামাত বা অন্যান্য ইসলামপন্থী দলগুলোর সঙ্গে বিএনপি জোটে যাচ্ছে না, এতে একদিকে ইয়েসও আছে, একদিকে নো আছে ভোটের রাজনীতিতে। কিরকম?
আচ্ছা, সেটি কিরকম?
ইয়েসটা হচ্ছে এতদিন ধরে যারা হয়তো একটু ইসলামের দলগুলোর প্রতি সহানুভূতিশীল ছিলেন, তারা একই সঙ্গে বিএনপির প্রতিও সহানুভূতিশীল ছিলেন, because BNP জামাতের একটা জোট দীর্ঘ কয়েক দশক ধরে আমরা দেখেছি ভোটের মাঠে।
হুম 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 হুম
সো তাদের এক ধরনের সফট কর্নার অটোমেটিক্যালি বিএনপির প্রতি ছিল, সো তাদের ভোটটা বিএনপির বাক্সে গেছে। কিন্তু এইবার যদি তারা আলাদা মোর্চা করে ইসলামিক দলগুলো, তখন কিন্তু আর ইসলামের ব্যাপারে যারা একটু সহানুভূতিশীল বা ধরেন যারা একটু মনে করে যে ইসলামিক শাসন বাংলাদেশে কায়েম হলে বেটার হয় বা ইসলামী ভাবধারার শাসন, let's put it in this way, ইসলামী ভাবধারার শাসন কায়েম হলে ভালো হয়, তাদের ভোটটা কিন্তু এখন আর অটোমেটিক্যালি বিএনপির বাক্সে যাবে না।
হুম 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 হুম
কিন্তু আরো একটা অংশ সমাজের যারা কিন্তু জামাতের সঙ্গে জোটের কারণে দীর্ঘ সময় বিএনপির ব্যাপারে একটু নেতিবাচক মনোভাব রেখেছে, বিএনপিকে ভোট দেওয়ার ব্যাপারে দুবার ভেবেছে যে আচ্ছা এর সাথে তো জামাত আছে, সো আমার বিএনপিকে ভোট দেবো কিনা, এই যে এই গোষ্ঠীটা, তাদের ভোট কিন্তু এখন আবার বিএনপির কাছে আসবে
হুম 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 জামাত আছে। ব্যারিস্টার rumeen farhana, আপনি যেমনটি বেশ কয়েকটি উদাহরণ দিয়েছেন এবং সবগুলোই মোটামুটি নারী কেন্দ্রিক, আপনার কাছে কি মনে হয় যে নারীদের মধ্যে বিশেষ করে এই আশঙ্কাটা বেশি কাজ করে যে ইসলামিক দলগুলো যদি আসে তাহলে আমাদের যে স্বাধীনতা সেটি খর্ব হবে কিনা, আপনি কি মনে করেন?
করে। নারীদের মধ্যে আমি মনে করি যারা প্রফেশনাল নারী, যারা কর্মক্ষেত্রে কাজ করেন, যারা মানে আমাদের যে সাধারণ বাঙালি সংস্কৃতি, বাংলাদেশের একটা সংস্কৃতি আছে, আমরা কিন্তু আরবের মুসলিম না, আমরা কিন্তু বাংলাদেশের মুসলিম, বাঙালি মুসলিম, হ্যাঁ।
হুম হুম হুম
সো বাংলাদেশের মুসলমান নারী যেই ধরনের সাংস্কৃতিক আবহের সঙ্গে পরিচিত এবং যেই ধরনের সাংস্কৃতিক আবহে তারা বেড়ে উঠেছে, সেটার সঙ্গে যারা যুক্ত, সেই নারীরা কিছুটা তো ভয় পাচ্ছে বটেই। এবং আমি লক্ষ্য করছি একজন নারী হিসেবে আমার প্রতি যেই ধরনের সাইবার বুলিং বা আক্রমণগুলো আসে, সেটা মূলত এক ধরনের ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে আমার ব্যাপারে বিষোদ্গারের চেষ্টা।
হুম হুম
এবং এটা এখন অনেক বেড়েছে, কিন্তু এটা শুরু কিন্তু হয়েছে আরো 5-7 বছর আগেই।
হুম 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 হুম
সুতরাং এখন আমরা সমাজে যে ট্রান্সফরমেশনটা দেখছি, যেই ধরনের র্যাডিক্যালাইজেশন হঠাৎ করে আমাদের মনে হচ্ছে আমাদের চোখে এসছে, কিন্তু এটা কিন্তু ভেতরে ভেতরে গোকুলে অনেক দিন যাবৎ বেড়েছে।
হুম হুম হুম
এটা কিন্তু এখন ম্যানিফেস্টেশনটা অনেক বড় আকারে, অনেক লার্জ স্কেলে আমরা দেখছি, because এখানে এখন এক ধরনের মানে প্রো ওই রকম মানুষের শাসন বা ওই ধরনের গভর্নমেন্ট এখন পাওয়ারে আছে। সো তাদেরকে অনেক বেশি ভিজুয়াল আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। বাট তাদের বেড়ে ওঠা কিন্তু এই 5 মাসে না, তাদের বেড়ে ওঠা কিন্তু আরো 7-8 বছর।
5 মাসে হয়নি,
Because আমি তো মিডিয়াতে আজকে 13-14 বছর, আমি তো জানি আমার ব্যাপারে কি ধরনের কমেন্ট আসে। 10 বছর আগে যে ধরনের কমেন্ট আসতো, that was more like আপনার একাডেমিক, যে আপনি এই যুক্তি দিয়েছেন তার বদলে আসলে এটা বলা যায়।
এখন কি আসে তাহলে?
এখন আসে মাথায় কেন কাপড় নেই, কপালে কেন টিপ, বিয়ে করছি কবে।
এবং টিপের রং নিয়ে কি প্রশ্ন ওঠে? টিপের রং লাল কেন?
এতটা এখনো যায়নি, বাট আপনি যেহেতু ধরিয়ে দিলেন আমি শিওর এখানে আসবে আর কি, এখন থেকে আসবে।
আচ্ছা, ডাক্তার জাহিদুর রহমান।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।